আজ হলো 3rd August plus রবিবার, আজকে হলো ফ্রেন্ডশিপ ডে। এই ফ্রেন্ডশিপ ডেটা হচ্ছে বন্ধুত্ব দিবস, যাকে আমরা বাংলায় বলে থাকি। তো যাই হোক, আমি আমাদের বাড়িতে, মানে এখনও আমি বাড়িতেই থাকি, মানে আমাদের নিজেদের বাড়ি, তো তিনতলা বাড়ি দেখতে পাচ্ছ, আশেপাশে অনেক ফ্ল্যাট হয়ে গেছে, সেগুলো অনেক উঁচু হয়ে গেছে। ঠিক এই বাড়ি বনাম এই ফ্ল্যাটের মতোই বহু বছর আগের আর আজকালকার যুগের বন্ধুত্ব। আজকাল বন্ধুত্ব হলো যতক্ষণ আমাদের প্রয়োজন ততক্ষণ সে আমার বন্ধু, যখন সে আমার প্রয়োজনে দাঁড়াতে পারছে না বা আমি তার প্রয়োজনে দাঁড়াতে পারছি না, তখন শুরু হয় ব্যাক বিচিং। যাই হোক, নেগেটিভ জিনিসপত্র নিয়ে তো আমরা সারা বছর কথা বলি, আজকে একটা পজিটিভ জিনিস শেয়ার করি সবার সাথে। বন্ধুত্ব বলতে আমি যেটা বুঝি সেটা হলো বহু বহু বছর, মানে আমি যখন এতটুকু ছিলাম ছোট, যখন আমার 4-5-6 বছর বয়স ছিল, তো আমার বড় মাসি গ্রাম সাইডে থাকতো। তো আমার বড় মাসির বাড়িতে রিনা মাসি বলে একজন কাজ করতেন, আর তার যিনি মেয়ে ছিলেন ওর নাম ছিল শিপ্রা। আমি আর ও ছোটোবেলা থেকে দুজন দুজনকে চিনতাম। তো আমরা দুজন ছিলাম একদম জিগড়ি ইয়ারি, মানে আজকালকার দিনে যেটাকে লোক বলে আর কি, দো জিসেম এক জান, ব্যাপারটা ওরকম। তো আমরা প্রচণ্ড ভালো বন্ধু ছিলাম। ও যেহেতু খুব খুব গরিব ঘর থেকে বিলং করতো, ওর মা কাজ করে সারাদিন লোকের বাড়িতে কাজ করে ওকে মানুষ করেছিল, বড় করেছিল। ও খুব একটা পড়াশোনা করতে ভালোবাসতো না। তো সারাদিন ওই গ্রামে যখনই আমি মাসির বাড়ি যেতাম, ও আমাকে সারা পাড়া ঘোরাতে নিয়ে যেত। আমাকে গাছে ওঠা ও শিখিয়েছে, সাঁতারটা শেখাতে পারেনি, চেষ্টা করেছিল শেখাতে পারেনি, আমি জলে ভয় পাই এখনও। এরকম অনেক অনেক কিছু শিখিয়েছে, গাছে ওঠা, তেঁতুল গাছে উঠে পড়তাম। আমার মামা আমাদেরকে খুঁজে খুঁজে ধরে বেঁধে নিয়ে আসতো বিভিন্ন বন জঙ্গল থেকে, এরকম ছিলাম আমরা। আজ এতগুলো বছর পর যখন এই দিনটা আসে না, তখন ওর কথা খুব মনে পড়ে, কারণ ও এখন এই পৃথিবীতে আর নেই। খুব অল্প বয়সে বিয়ে করেছিল প্রেম করে, তারপর খুব অল্প বয়সে ওর একটা বাচ্চা হয়, একটা মেয়ে হয়। ওর মেয়েও যখন 6-7 বছর বয়স, তখন একবার আমি ওর মেয়েকে দেখি, হুবহু ওর মতন দেখতে। সেটা দেখার পর থেকে আর দ্বিতীয়বার ওর মেয়েকে আমার দেখতে ইচ্ছা হয়নি, কারণ কি ওকে দেখলেই আমার ওর কথা মনে পড়তো। জানি না এখন ওর মেয়ে কেমন আছে, আমার সত্যিই জানা নেই। কিন্তু ওর ভাই, ওর দাদা, এরা আমার সাথে এখনও পরিচয় আছে। এখনও আমি মাসির বাড়ি গেলে রিনা মাসি, মানে ওর মা, ওর মায়ের সাথে আমার কথা হয়। ও আমাকে জীবনে যে শিক্ষাগুলো দিয়ে গেছে না, আমি আমার জীবনে বড় হওয়ার পর জীবনে যত বন্ধু বানিয়েছি, মানে যাদেরকে আমি বলেছি তোরা আমার বন্ধু, বা যারা আমায় বলেছে আমি তাদের বন্ধু, আমি সবার থেকে না ওর মতন করে এক্সপেকটেশন রাখতাম। মানে আমি যদি গাছ থেকে কখনো নামতে গিয়ে পড়ে যেতাম, আমার হাত পা ছড়ে যেত, ও লিটারেলি আমাকে, মানে ও, আমরা সেম এজের হলে কি হবে, ও আমাকে মানে জড়িয়ে ধরে তোর কী হয়েছে, কোথায় লেগেছে, চল আমি তোকে এটা করছি, বাড়িতে গিয়ে বলবি না, মানে এরকম একটা ব্যাপার আর কি, সবসময় পাশে থাকা।
তারপরে স্লিপ চড়তে যাওয়া, দোলনা চড়া, এই সব এক্সপিরিয়েন্সগুলো আমি আজকাল খুব মিস করি ওর কথা মনে পড়লে, স্পেশালি এই দিনটাতে। আর এখন আমরা যেসব বন্ধু বান্ধব বানাই, তাদের সাথে আমাদের সব কিছুই স্বার্থ নিয়ে, মানে পান থেকে চুন খসলে, বা ধরুন তাদেরকে গিয়ে কেউ বললো আমি তাদের পেছনে এই কথাটা বলেছি, বা আমাকেও যদি কেউ এসে বলে তারা আমার পেছনে এই কথাটা বলেছে, হয়তো আমিও বিশ্বাস করে নেব। কিন্তু আমি যদি মন থেকে কোনোদিন কাউকে বন্ধু বলে থাকি, আসলে বন্ধুত্বটা আমার ওর থেকে শেখা, তো একদম স্বার্থহীন একটা বন্ধুত্ব আমায় শিখিয়েছে। তো আমি যখন কাউকে বন্ধু মনে করি না, আমার বন্ধু ভাবাটা একটু বাকিদের থেকে আলাদা। আমি তখন তাদেরকে প্রচণ্ড কাছের মনে করতে আরম্ভ করি। মানে আমায় যদি কেউ বলে, ইভেন কি আমার মা বাবাও যদি আমাকে বলে যে ও খুব খারাপ মেয়ে বা ও খুব বাজে ছেলে, ওর সাথে মিশিস না, আমি তাও শুনি না। এখনও স্টিল now আমি নিজে আগে দেখব, নিজে আগে জানবো যে ও সত্যিই খারাপ কিনা, সত্যিই ভালো কিনা। ও যদি সত্যিই খারাপ হয় তাহলে আমি নিজের চয়েসে ওকে ছাড়বো, কিন্তু কারোর কথায় নয়। তো আর আমার বন্ধুরা যদি কোনো না কোনো খারাপ কাজও করে থাকে, আমায় যদি কেউ এসেও বলে না যে ওর নামে তো এটা শুনলাম, ও তো এরকম, আমি তখনও তাদের অবর্তমানে দাঁড়িয়েও বসেও আমি এই কথাগুলো বলি, হ্যাঁ করেছে, বেশ করেছে, আমার তো এরকম কিছু জানা নেই। কিন্তু আমি সায়তে কখন তাদের হ্যাঁতে হ্যাঁ মেলাই না, আমি সায় দিই না। আমি নিজে এরকম বন্ধু, তো আমি চাই সবাই আমার সাথে যারা থাকে, যারা আমাকে বন্ধু বলে বা আমি যাদের বন্ধু বলি, তারাও আমার সাথে এই এক্সপেকটেশন নিয়েই মিশুক, কারণ আমি যেটা এক্সপেক্ট করছি আমিও সেটাই করি তাদের জন্য। কিন্তু মানে এটা আমি আরও 10 বছর আগের কথা বলছি, জীবনে ধীরে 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 বুঝতে শিখলাম বন্ধু এই মুহূর্তে দাঁড়িয়ে মানে সব কিছু দেখে আমি বুঝলাম বন্ধু মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার জীবনের সব থেকে বড় বন্ধু হচ্ছে মহাদেব। যত যা কিছু আমি মন খুলে বলতে পারি, সে আমায় কখনো জাজ করে না বা সে আমাকে কখনো ফিরিয়ে দেয় না। সব থেকে বড় কথা, আমার সাথে অন্যায় হলে সে বিচার করে, 10 বছর পরে হোক, 2 ঘন্টা পরে হোক, 2 মিনিট পরে হোক, 2 সেকেন্ড পরে হোক, কিন্তু করে, অবশ্যই করে। আর সেকেন্ড, আমার ঠাকুমা, আমি ছোটোর থেকে যেহেতু আমার ঠাকুমার সাথে শুতাম, আমার ঠাকুমা রিসেন্ট এক্সপায়ার করে গেছে, তোমরা সবাই জানো, দেখেছো অনেকে। তো উনি আমার খুব ভালো বন্ধু ছিল। যাই হোক, আমার ঠাকুমা এখন আর নেই, পৃথিবীতে নেই। আমি যাদের যাদের মধ্যে জীবনে বন্ধুত্ব খুঁজে পেয়েছি, কোনো না কোনো সময় তারা আমাকে ছেড়ে গেছে। আর থার্ড, আমার সবথেকে ভালো বন্ধু ছিল আমার মাসির ছেলে। আমি যে বন্ধুত্বের কথা তোমাদেরকে বলছি, শিপ্রা, ওর দাদা আমার দাদা, মানে আমার এই মাসির ছেলে, ওরা দুজন খুব ভালো বন্ধু ছিল, আর আমি আর ও খুব ভালো বন্ধু ছিলাম। আমরা চারজনে মিলে মানে সারাদিন ঘুরে বেড়াতাম গ্রামে, জঙ্গলে, মানে গাছে ওঠা, পুকুরে ঝাঁপ দেওয়া, সাঁতার না জেনেও হাত পা ছড়ে বাড়ি ফেরা একটা আলাদাই ব্যাপার ছিল। যেদিন থেকে ও চলে গেল তারপর থেকে আর আমার মাসির বাড়ি প্রতি কোনো টান ছিল না। তার কিছু বছর পর আমার যে মাসির ছেলে মানে আমার দাদা, সে একটা ট্রেন অ্যাক্সিডেন্টে এক্সপায়ার হয়। তো এরকম জীবনে যাদেরকে সত্যি যারা আমাকে বন্ধুত্ব জিনিসগুলো শিখিয়েছে, তারা কেউই আর পৃথিবীতে নেই। আর এখন যারা বন্ধু হয়ে রয়েছে আমাদের আশেপাশে, আমি জানি না, কিছু কিছু ভালো বন্ধু নিশ্চয়ই আছে। যেমন কিছুদিন আগে তোমরা দেখেছিলে, মানে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি একটা রাস্তার বিড়ালের জন্য ট্রিটমেন্ট করেছিলাম। তো সেখানে আমার কিছু কালিগ, মানে আমার কিছু কোর্টের কালিগ, তারা অনেক টাকা পয়সা দিয়েছে, অনেক ফান্ড দিয়েছে। তো আমি বলবো এখন যারা বিপদে পাশে দাঁড়ায় তারাই হয়তো প্রকৃত বন্ধু। কারণ বন্ধুত্বের ডেফিনেশন তো আমরা সত্যিই ভুলে গেছি। আমরা তো বন্ধু কী হয় বুঝতে ভুলে গেছি। আমরা তো বন্ধুদের পাশে দাঁড়াই না, আমরা নিজেদের স্বার্থ অনুযায়ী চলি। তো আমার মনে হয় এই যারা পাশে দাঁড়ায়, বা ধরুন যখন আমার খুব মন খারাপ, আমি যখন আমি সবাইকে এখন খুব একটা কিছু বলি না যদিও, তাও যদি কোনো একটা কেউ আমার মুখ দেখে বুঝতে পারে আচমকাই, তোর মন খারাপ, চল ঘুরে আসি, চল কফি খেয়ে আসি, যারা এগুলো বলে এখন আমার মনে হয় তারাই বন্ধু। যারা বিপদে দাঁড়ায়, পাশে থাকে, যাদের সামনে আমাদের পেছনে ব্যাকবিচিং হয় আর তারাও যখন সেটার প্রতিবাদ করে আমাদের অজান্তেই, তারাই বন্ধু। তো এই ছোটোবেলার যে একটা স্বার্থহীন বন্ধুত্ব, এগুলো হয়তো আর আমরা ফিরে পাবো না। তো আশেপাশে যারা আছে তাদের নিয়েই চলতে হবে। আর আমার সবার জন্যই বন্ধুত্ব দিবসে একটাই মেসেজ, বন্ধুত্বটাকে প্লিজ রক্ষা করুন। যেরকমভাবে আমাদের পৃথিবী থেকে আস্তে আস্তে অনেক প্রাণী হারিয়ে যাচ্ছে, অবলুপ্তি ঘটছে, সেরকম আস্তে আস্তে কিন্তু ডে বাই ডে আমরা বন্ধুত্বের অবলুপ্তিও ঘটাচ্ছি। এখন আমরা বন্ধু না পেয়ে আমরা নিজেদের পরিবারের মধ্যে বন্ধু খুঁজি, ভাই বোন এদের মধ্যে বন্ধু খুঁজি। হ্যাঁ, অবশ্যই খোঁজা যায়, তারা বন্ধুর মতো, কিন্তু প্রকৃত বন্ধু শব্দটা তো সেটাই না যে তোমার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু তবুও তুমি আমার আপন, তবুও তুমি আমার বিপদে পাশে দাঁড়াও। আমার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুজন অচেনা, একজন দিদি আর একটা ছেলে আমাকে হেল্প করেছিল। আমার মনে হয় বন্ধু এরাই। আর এই বন্ধুত্ব দিবসে এদের নিয়ে কথা না বললে প্রচুর মানে ভগবানও হয়তো ক্ষমা করবে না। বন্ধুত্বটা ব্যাপারটা হচ্ছে আমরা সারা বছর কেউ ফ্রি থাকলাম, ঘুরে বেড়ালাম, ছবি তুললাম, সেলফি দিলাম, এটা না। বন্ধুত্ব হচ্ছে সেটা যে আমরা যখন একসাথে স্ট্রাগল শুরু করেছিলাম, তারপরেও আমরা বন্ধু। আমরা কেউ কেউ স্ট্রাগল করে অনেক ওপরে উঠেছি, কেউ কেউ নিচেই থেকে গেছি, তবুও আমরা বন্ধু। ব্যাপারটা এরকম। তো এই বন্ধুত্ব ব্যাপারটাকে আমাদের এখন খুব সাবধানে রাখা উচিত। বন্ধুত্ব জিনিসগুলো যেন থেকে যায়, মনের মণিকোঠায় থেকে যায়।
বন্ধুত্ব ছাড়া কোনোদিন জীবন চলে না। আমরা যেমন বলি যে জীবন সঙ্গী ছাড়া কেউ বাঁচতে পারে না, একা মানে বোকা, সেরকমভাবেই শুধু জীবন সঙ্গী নয়, আমাদের জীবনে একটা প্রকৃত বন্ধু খুব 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 দরকার, খুব দরকার। সেটা যেই হোক না কেন, কিন্তু একটা বন্ধু, একটা প্রকৃত বন্ধু থাকা খুব দরকার, যাকে আমরা রাতের অন্ধকারেও অন্ধের মতো বিশ্বাস করতে পারি। হতে পারে সে ছেলে, হতে পারে সে মেয়ে, কিন্তু আমি জানি জেন্ডার যাই হোক না কেন, সে আমাকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবে। That's it.